আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের সকল প্রিয় ভাই বন্ধু, আত্মীয় স্বজন যারা আছেন, এতগুলা মানুষ কিসের জানেন? আমাদের পূর্ব বড় ভেওলার অহংকার, অর্থাৎ চকরিয়া মাতামুহুরী উপজেলার অহংকার, আমাদের গর্ব, আমাদের চেতনা, হযরত মাওলানা মরহুম এহসানুল হক পীর সাহেবের জানাজায় লক্ষ লক্ষ মুসল্লি কারাম তশরিফ এনেছেন। জানাজার নামাজ পড়ে পূর্ব বড় ভেওলা হতে তরসগাড়া ব্রিজ পার হইতেছে, তক্তার ব্রিজ, যাকে গাছের ব্রিজ বলা হয়। দেখেন আপনারা। আল্লাহ আমার পিতাতুল্য সমূহ জনাব হযরত মাওলানা মরহুম এহসানুল হক পীর সাহেবকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ নসিব করুক, আমিন সুম্মা আমিন। সবাই আমাদের হুজুরের জন্য দোয়া করবেন, হযরত মাওলানা এহসান হুজুর পীর সাহেবদের জন্য দোয়া করবেন।